প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্যাকটেরিয়া এবং ভাইরাস জনিত ঠান্ডা জ্বর। ব্যাকটেরিয়া এবং ভাইরাস জনিত ঠান্ডা জ্বর যদি আপনার লাগে, যদি কোনো মেডিসিন খেয়ে কাজ না হয়, সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে ব্যাকটেরিয়া এবং ভাইরাস জনিত যে ঠান্ডা জ্বর সেটিকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে এই PK24 মেডিসিনটি যদি আপনারা কিনে সেবন করেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে ব্যাকটেরিয়া এবং ভাইরাস জনিত যে ঠান্ডা জ্বর সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই PK24 মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন।